হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
তো রাজু ভাই আসলাম, অনেক দিন পরে আসলাম।
জি অনেক দিন এই সার গরু যখন বিক্রি করছি তখন আপনি ভিডিও করছি আর কি।
হ্যাঁ, অনেক দিন পরে আসলাম, এসে তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একটু বেশ।
ইন্ডিয়া যাবে নিলাম, বললাম ভাই একটা ভিডিও করে দেন, আমার লোকজনও নেই, একা একা।
হ্যাঁ, অনেক অনেক দিন পরে আসলাম। আর আপনি তো অনেক পুরাতন একজন ব্যবসায়ী।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখনো আছি, যে কয়েকদিন আল্লাহ বাঁচা রাখে মানুষের মাঝে থাকবো। এখনো মান সম্মান আছে ভাই, মান সম্মান নিয়ে যাতে থাকতে পারে এই জগতে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো থাকবে?
আজকে কালেকশন আছে গাবি, জাস্ট একটা দেখাবো হলস্টেন ফ্রিজিয়ান গাবি, আর একটা দুইটা দেখাবো হলো জার্সি বকনা বাঘাবাড়ি মিল্কভিটার। একটা তার মধ্যে থাকবে হলো একটা হচ্ছে হলো 15 মাস, আর একটা থাকবে 9 মাস প্লাস মাইনাস, ওইটা হচ্ছে হলো মন্ডি জার্সি। এই তিনটা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে জার্সি গরুর চাহিদাটা মনে হয় বেশি।
যে জার্সি গরু এবং ফ্রিজিয়ানের চাহিদা দুটোই বেশি, কিন্তু বাট এটা হচ্ছে হলো জাত মানের উপর নির্ভর করে।
হুম,
এখন জার্সি গরু লাল আছে, লাল দেখলেই তো হবে না, বিস্কুট কালার দেখলেই তো হবে না, এটা জাতমান দেখতে হবে। আমাদের অঞ্চলে বাঘাবাড়িতে কাছে তো, বাঘাবাড়ির যে অরিজিনাল যে জার্সিগুলো আছে এইগুলোর জার্সির চাহিদাও বেশি এবং পাওয়া যায় খুবই সীমিত, এই জন্যই দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, তো
যে জিনিসের জিনিস বেশি পাওয়া যায় মার্কেটে, সে জিনিসের দামটা কিন্তু অলরেডি কমে যায়। যে জিনিসে পাওয়া যায় না মার্কেটে, সেই জিনিসটার দামটা বেশি। তদ্রূপ আমাদের এই জার্সির প্রভাবটা এরকম পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা চলো অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান ভাইয়া।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতে 6টা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা।
জি ভাই, মিথ্যে কথা বলে লাভ নেই
না না, মিথ্যা কথা বলা যাবে না, যা আছে তাই বলতে হবে।
যেটা। জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা গাভীটা, গাভীটা তো মাশাআল্লাহ বড়সড় একটা গাভী,
জি জি, এটা হচ্ছে হলো একবারে ডবল বডি না, আবার মাঝারির চেয়ে একটু বড়।
মানে মাঝারির থেকে একটু বড় মাশাআল্লাহ।
জি জি,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান
কালারও 100 100, জাতও 100 100।
ভালো একটা জাতের গাভী
অরিজিনাল গাবি, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ানের যে জাতগুলো আছে তার মধ্যে এটা হলো অন্যতম একটা।
মাশাআল্লাহ। আসলে এগুলো হলো গিয়ে গৃহস্থ বাড়ির গরু।
জি, এদের গৃহস্থ বাড়িতে জায়গায় জায়গায় দেন, আমি মানে একদম ময়লা ভরে আসিল ভাই। আজ 3 দিন ধরে, আজ 3 দিন ধরে সংগ্রহ করছি আমি।
বাড়ির গরু মাশাআল্লাহ
একদম প্রান্তিক খামারই একটা দুটো করে লালন পালন করে, হয়তো তারা যে কোনো কাজে বিক্রি করে আর কি, কেউ চাকরি, কেউ বিয়া বাদি, এইগুলো বিক্রি করে আর কি।
মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, একবারে উলান পালান আমি একটু লেড়ে ছেড়ে দেখা দিই যে উলান পালান কত সুন্দর।
হ্যাঁ, উলান পালান বাটগুলো একটু দর্শকদেরকে দেখান,
এবার দেখেন আমি একটু জল লাড়িয়ে দিই, একদম কিচ্ছু করবে না, মা বোনরা সবাই দহন করতে পারে, বুঝছেন, সে যে কেউ দহন করবে।
যে কেউ দহন করতে পারবে।
আর তলাটা দেখেন মাশাল্লাহ, এটা তলাগুলো কত সুন্দর চলে এসেছে,
বাটগুলো দর্শক পিছন থেকে একটু দেখাই দর্শক, মাশাআল্লাহ পিছন থেকে দর্শক আপনারা
এই ফাটে ফাটে বাড়াইতেছে এগুলো, দেখছেন,
মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, উলান পালান খুবই ভালো, উলান পালানগুলো খুবই ভালো
একদম চারটে বাটো চার জায়গায় স্কোয়ার। হ্যাঁ, উলান পালান খুবই ভালো এবং বাট তারা তো খুবই খুবই সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছিলেন কালারটা খুবই ভালো,
হ্যাঁ, কালারও ভালো, জাতও ভালো ভাই, খালি কালার হলে তো হবে না, জাতও লাগবে।
জাতমান ভালো, জাতমান লাগবে, সবার আগে হলো জাতমান
জি জি জি, সবার আগে হল জাতমান।
মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
লাভি কম্বল কোনো কিছু নাই, কতক গরু কিন্তু লাভি কম্বল থাকে, দেখেন দর্শকে দেখান যে লাভি কম্বল কোনো কিচ্ছু নয়।
না, নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ, একদম ছোট ছোট শিং, কানগুলো ছোট, একদম মাথার থেকে পিছনে আসলে ভারী, যে মানে গাভী যে গাভীগুলো দুধগুলো দেয় তার একটু ভারী থাকতে হবে।
তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা এইগুলো লক্ষণ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
জি জি, প্রেগনেন্ট, এখনো আপনার ফুল 12 দিন টাইম আছে ভাই বাচ্চা দেওয়ার।
এখনো 12 দিন টাইম আছে।
জি জি জি, এটা হলো 2 নম্বর বাচ্চা দিবে।
কয় নাম্বার বাচ্চা দেবে? দুধ টুধ কেমন আশা করা যায়?
গারস্থ বলেছে 14-15 লিটার আসছে, সেই হিসেবে আমার একটা আইডিয়া যে দ্বিতীয় বিয়ানে অবশ্যই দুধ 2 লিটার হলেও পারে।
তা তো অবশ্যই
যাই হোক, 2 লিটার লয় 14-15 যদি ওরা যদি কথা যদি সত্য হওয়া থাকে, যদি ওরা যদি ঠিক মতো পায় বা যে কথা বলছে সেই কথা কাজে যদি মিল থাকে, তাহলে আমার কথা 15 লিটার দুধ ধরে নিবে।
15 লিটারই ধরে নেবে।
হ্যাঁ, 15 লিটার ধরে নিবে।
দামটা কত থাকবে এটার?
এটার দাম চাইলে পারে 2 লাখ 5-10 কিন্তু মানায়, 95 মানায়, তা চাও না। যেহেতু আমি বিক্রি করব সেই ক্ষেত্রে আমার সেল করতে হবে বেশি, ঠিক আছে, লাভ করতে হবে কম, সেই ক্ষেত্রে এটার দাম রাখছে হলে 1,75,000। হ্যাঁ, 10টা ভিডিও দেখবে, দেখার পর আমারটাও দেখবে, দেখার জাস্টিফাইড করবে যে দামটা বেশি হয়েছে কিনা।
1,75,000 টাকা, তারপরে দরদাম করে নেবে।
হ্যাঁ, তারপরে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি জি জি, একদম শান্ত।
তো মাশাআল্লাহ
আমি যে লেড়ে ছেড়ে দেখা দেন, অনেকেই মনে করে যে লেড়ে ছেড়ে দেখা দেয় না, একদম শান্ত, একদম শান্ত গাভী।
মাশাআল্লাহ, শান্ত একটা গাভী। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
অরিজিনাল মিল্ক ভিটা জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই তো বলে জার্সি হলেই মানুষ বলে বাঘাবাড়ী মিল্ক ভিটা জার্সি, কিন্তু সেটার ক্যাটাগরিটা থাকতে হবে।
না না, এর ক্যাটাগরি থাকতে হবে, জার্সির যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি থাকতে হবে। হ্যাঁ, এদের কালচা দেখেন।
কিন্তু সব জার্সি কিন্তু বাঘাবাড়ী মিল্ক ভিটা জার্সি না, কিন্তু কালচাটা থাকবে বাঘাবাড়ি মিল্ক ভিটায়।
জি জি জি, এদের কালচা, এদের হ্যাঁ কালচা থাকতে হবে, মাঝখানে গর্ত থাকতে হবে, আবার ঝুঁটি থাকতে হবে, আবার মনে করে যে আপনি সামনে থেকে পিছনে যা ভারী হইতে হবে, ভারী।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, আবার কালারটাও থাকতে হবে, কালার কিন্তু দেশি গরুরও আছে, এগুলো দেখতে হবে। লাভি কম্বল কোনো কিছু থাকা যাবে না, এর হলো বৈশিষ্ট্য।
ভালো একটা বাচ্চা।
হ্যাঁ, আর পায়ের যেগুলো থাই মাংস থাকা যাবে না, অরিজিনাল যেটা সেটা থাকতে হবে।
বাচ্চার না না,
এগুলো, এটা হলো 15 মাস বয়স।
বয়সটা কেমন এটার? বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, বাট 100 100 বাটগুলো দেখেন, আপনি নিজেও লেরে দেখতে পারেন।
বাটগুলো দর্শক আপনারা বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি, একদম 100 100 বাট, চারটে বাটও চার জায়গায়।
মাজাটাও তো অনেক ভারী গরুটার।
জি জি জি,
এই পাশ থেকেও দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, মাথাটা খুবই ভালো আসছে,
মাথাটা 100 100 মাথা, এরকম লাখে এক পিস মেলে, এগুলোকে সচরাচর মেলে না।
খুবই ভালো একটা বাচ্চা,
বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এরকম বাচ্চা মেলানো কঠিন হয়ে যায়।
খুবই ভালো একটা বাচ্চা
হ্যাঁ, সবচেয়ে কথা কি যে জাতমান যে যেখানে কিনুক না কেন, জাতমান ধরে যদি কেউ কিনতে পারে তাহলে সে লাভবান হতে পারে। এই বাচ্চাগুলো যে কেউ নিলে পারে এর কোনো টাকা মরণ নাই, কারণ আল্লাহ যদি বাঁচা রাখে, বাঁচা রাখলে টাকা গেলে বাড়বে, কমবে না।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা 15 মাস, রেডি রেডি, যে কোনো সময় হেঁটে আসবে।
তার মানে রেডি। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে হচ্ছে 1,05,000 টাকা। জি জি, হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
1,05,000 টাকা, দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে হলো জার্সি মুন্ডি ভাই।
জার্সি মুন্ডি।
জি,
মাশাআল্লাহ আনকমন একটা বাচ্চা নিয়ে আসছেন, খুবই কম পাওয়া যায়
জার্সি মুন্ডি পাওয়া যায় না, শিংআলা অনেক পাওয়া যায়, কিন্তু মুন্ডি এটা হলো জাত মুন্ডি, এটাও বাঘাবাড়ি মিলবিটের।
মাশাআল্লাহ। বাঘাবাড়ী মিল্ক ভিটার বাচ্চা
আর মা ছিল মুন্ডি, মুন্ডির পেটের থেকে মুন্ডি হয়েছে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
মাথাটা খুবই ভালো একটা মাথা
একদম। এই দেখেন, আমি মাথাটা একটু লক্ষ্য করে দেখাই দর্শকে, যে মাথার কোনো কেউ যদি বলে যে শিং দেখা যায়, শিং দেখা যায় না।
মাশাআল্লাহ।
যদি শিং দেখা যায়, যদি শিং হয় তাহলে ডবল আমি গরু দেবো তাকে।
ডাবল গরু দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল গরু দেবো। দেন কানগুলো একদম দেন পশম কত, আর চোখগুলো একদম কাজল চোখে, ঢেলা চোখে, টেনিস বলের মতন,
কাজলা মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ঢেলা চোখে, আর কান তো একেবারে ছোট, প্রচুর পরিমাণে পশম।
একদম ছোট, একদম ছোট, অরিজিনাল বলি না।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার 9 মাস প্লাস মাইনাস হবে আর কি।
বয়সটা কেমন? 9 মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, আমাদের সংগ্রহ করা জিনিস এক রেটে বলা কঠিন হয়ে যায়।
তা তো অবশ্যই। বাটগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাবো।
এটা 9 মাস প্লাস মাইনাস। জি,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো মাশাআল্লাহ।
দেন বাটগুলো দেখেন, বাটগুলো 100 100।
বাটগুলো দেখাই আমরা আপনাদেরকে।
আপনি টাইনে দেখালেই দেখাতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আসছে, চারটা বাট চার জায়গায় মাশাআল্লাহ।
একদম চার জায়গায় বাট অরিজিনাল
এ পাশ থেকেও দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো 100 100 মাথা,
100 100 ভাই। এটা আর বললাম না যে এইসব মন্ডি লাখে এক পিস মেলে, লাখে এক পিস।
লাখে এক পিস মিলে।
হ্যাঁ, মন্ডি বাচ্চা পাওয়া যায় না ভাই, হঠাৎ দুইটা একটা পাওয়া যায়।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে হলো 95,000। জি
95,000 টাকা, দরদাম করা যাবে
হ্যাঁ, দরদাম করা যাবে, প্রত্যেকটা গরুই আমার দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গরুই।
জি
তো আজকে তো আমরা এটা দেখলাম 3 নাম্বার, তো এই পর্যন্তই থাকবে না আরো গরু থাকবে আজকে?
জি, না, এই পর্যন্তই থাকবে আর কি।
আজকে এই পর্যন্তই থাকবে।
জি জি,
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া। অর্থাৎ ভাঙ্গুড়া অথবা বড়াল বিচ রেল স্টেশন আছে, রেল স্টেশন থেকে আসলে পারে 5 টাকা ভাড়া লায়। আর হাড়োপাড়া ঢুকতেই কবরস্থানের আগেই আমার খামারটা অবস্থিত।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে সংগ্রহ করুক না কেন অবশ্যই জাতমান ধরে সংগ্রহ করলে তাহলে তার টাকা মরণ নয়। আর একটা প্রবাসীরা যারা বিশ্বাস করে, অগাধ জায়গাতে বিশ্বাস করে, অনলাইনেও আমরা বিক্রি করি, অফলাইনে বিক্রি করি, সেই ক্ষেত্রে যাকে বিশ্বাস করেন না কেন ফুল বিশ্বাস করতে হবে। বিশ্বাস করে আপনার টাকা পয়সা লাগা দিবেন, ইনশাল্লাহ আপনার নাম ঠিকানা দিবেন, তার বাসায় আমরা পৌঁছা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।